আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে সূর্যকে যখন বিভিন্ন প্ল্যান করে আবারও ফাঁসাইছে, সূর্যকে যখন বেশ অনেকটা প্ল্যান করে আবারও ফাঁসিয়ে দিয়েছে কুমার, ঠিক তখনই কিন্তু সেখানে সূর্যকে ধরে নিয়ে যায় পুলিশ। তারপর যখন সেই পুলিশের কাছে গিয়ে সূর্য, সোনা, রূপা এবং সবাই একত্রিত হয়ে তার প্রশ্নের জবাবটা দিচ্ছিল, ঠিক তখনই কিন্তু সেই পুলিশ সূর্যকে বলতে থাকে যে আপনি তো নেশাগ্রস্ত অবস্থায় রয়েছেন, তাহলে এখন আমি কিভাবে বিশ্বাস করে নিব যে আপনি এমনটা কাজ করেননি? ঠিক তখনই যেন সেই সূর্য তাকে বলতে থাকে যে দেখুন, আমি কখনো নেশা করিনি, হয়তোবা আমাকে কেউ জোর করে সেই নেশাটি অথবা কোনো কিছুর মাধ্যমে নেশাটি খাইয়ে দিয়েছে। ঠিক তখনই যেন সেখানে রূপা পুলিশকে বলতে থাকে যে দেখুন, আমি আমার বাবাকে চিনি, আমার বাবা কখনো এগুলো করতে পারে না, আর আমি জানি এগুলো কে করেছে। ঠিক তখনই যেন সেই রূপা বলতে থাকে যে যে কুমার আমাদের ছোটবেলায় একদম শেষ করে ফেলা দেওয়ার জন্য কতগুলো চেষ্টা করেছিল এবং আমার মা যাকে জেলে পাঠিয়ে দিয়েছিল সেই লোকটা আবার ফিরে এসে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে। এমন কথা শুনে যেন সূর্যকে পুলিশ ছেড়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।